হুম, খালি পায়ে। মাত্র এই শাপলাটা, মানে যেটাকে গ্রাম অঞ্চলের ভাষায় ঢ্যাপ বলে, মাত্র আমি যেখান থেকে তো এখান থেকে তোলার পর আমি একটা জিনিস দেখাচ্ছি। তো আপনারা যারা গ্রামে আছেন কম বেশি সবাই এটা জানেন, বা নাইনটিস কিডস যারা আছেন তারা সবাই এরকম জানেন যে এটা দিয়ে মালা বানানো যায়। আবার এই ঢ্যাপটা আবার সবজি হিসেবে খাওয়াও যায়। আমি এখন একটু মালা বানাবো, এই দেখুন একটু কাছে আসেন, এই দেখেন এটা দিয়ে মালা বানানো যায়। আমি এখন একটা মালা বানাবো এটা দিয়ে। যেটা এইভাবে ভেঙে ভেঙে এর সাথে যে যে আঁশগুলো থাকে এটা থাকিয়ে যাওয়ার ফলে যেভাবে মালা বানানো যায়। হুম। এইগুলো কিন্তু খাওয়াও যায়, ঠিক আছে, সবজি হিসেবে অনেকে খায়। শহরে আবার বিভিন্ন জায়গায় দেখবেন যে এই লোকালয়ের মানুষগুলো এই এখান থেকে অনেক শাপলা তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যাওয়ার পর এই যে এগুলো বাজারে বিক্রি করে, আমাদের সিরাজগঞ্জে বিক্রি করে, মাঝে মধ্যেই খাই। তো এই দেখেন, এই যে অনেক সুন্দর কিন্তু একটা ডিজাইন আসছে, দেখেন দেখতে অনেক অনেক সুন্দর লাগে। আজকের আবহাওয়াটা মানে সত্যিই অনেক সুন্দর। এই তীব্র কিছুদিন তীব্র গরমের পর আজকে সুন্দর আবহাওয়া হয়েছে। দেখুন এই যে, তো এটা মনে করেন যে চেইনের মতো হয়ে গেল। আর এখন এই ফুলটা আমি, এটা কিন্তু এখনো ফোটেনি, কালকে হয়তো ফুটতো। এটাকে দেখেন কি করি। আমরা ছোটবেলায় গ্রামে এগুলো করতাম, আমাদের বিলে ওইখানে গিয়ে এগুলো পেতাম। আপনারা জানেন যে শাপলা ফুল কিন্তু মানে যেখানে স্রোত আছে সেখানে হবে না, এরকম বিলে স্থির পানি যেখানে সেখানে হবে। এই যে দেখুন, এই যে মালা, এখন এটা এখানে নিয়ে এভাবে লাগালেই মালা হয়ে গেল। সুন্দর একটা মালা। Thank you.